আসসালামু আলাইকুম। এখন দুপুরবেলা, রোজা আজকে তৃতীয় দিন, কিন্তু এটা পরে হতে যাবে, আমি আগে ভিডিও করে নিচ্ছি। আমার দেখেন এখানে মুরগির গোশ আছে একটু, সেজন্য মুরগির গোশের সাথে আমি ডিম সিদ্ধ করে ওর মধ্যে দিয়ে দেবো। এই দেখেন কালকের পাতাকপি তরকারি রান্না রয়েছে, আমি এই জন্য পেঁয়াজের কালি ভাজি করব। রোজার মাসে বেশি খাওয়া হয় না, ছোলা বোনা করব। তা আমি এইগুলো আপনাকে দেখাই দিলাম। আমি নামাজ পড়তে যাব তো, এই জন্য রান্না করার সময় হয়তো নাও দেখাতে পারি। তা এই আইটেম আমার আজকে, এই ডিম সিদ্ধ করে আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে জ্বালাই নেব এটা। তা ভাই বোনেরা আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাক, এগুলো দেখাই দিলাম, এগুলো সব রান্না করব পরে। তা আমি এখানেই শেষ করে দিই। আল্লাহ হাফেজ।